বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যেরকম, এদেশের ক্রিকেট যারা দেখে তারাও সেম, এবং যারা ক্রিকেটটা খেলে তারাও সেম। এই যে লিটন দাসকে মাথায় তোলা হচ্ছে ক্যাপ্টেন্সি নিয়ে, ক্যাপ্টেন্সিতে একদম দুইশো পার্সেন্ট দিয়ে দিছে, ব্যাটিং এ না পারুক ক্যাপ্টেন্সিতে দুর্দান্ত হ্যান ত্যান বলা হচ্ছে। এই ক্যাপ্টেন্সি এই ক্যাপ্টেন্সি নিয়ে এত কিছু বলা হতো না যদি তার যে প্ল্যানগুলো করে খেলছে, ক্যাপ্টেন্সি করছে, সেগুলো কাজে কাজে না লাগতো। এই যে ধরেন যখন প্রথম ম্যাচে চব্বিশ বলে আঠাশ লাগে, তখন বল দিছে কাক, বল দিছে হচ্ছে ওই যে রিশাদ হোসেনকে, তাসকিনকে না দিয়ে। তখন স্ট্রাইকে রোভম্যান পাওয়েল ছিল না, যদি রোভম্যান পাওয়েল থাকতো ওই ওভারে ধরেন তিনটা ছক্কা মারতো, ওখানেই ম্যাচ শেষ হতো। তখন যদি ম্যাচটা হারতো তখন আপনারাই বলতেন লিটন দাস একদম ক্যাপ্টেন্সিতে বাজে, কিন্তু ওখানে রিশাদ ভালো বল করে গেছে এবং সব তার মানে ক্রেডিট নিয়ে চলে গেল হচ্ছে লিটন দাস। লিটন দাস দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছে, এরকম সিস্টেমটা। আমি ভাই লিটন দাসের সমালোচনা করতেছি না, লিটন দাস ধরেন one of the best talented player in Bangladesh, এটাতে কোনো সন্দেহ নাই। তারা যতই খারাপ করুক তাদেরকে দলে চাই, কিন্তু এই যে অল্পতেই ছোটখাটো কিছু একটা বিষয় নিয়ে তাদেরকে এইভাবে মাথায় তোলা হয়, এইটা আসলে কতটুকু উচিত? আমার কথার সাথে ভাই আপনাদের মিলবে না, ধরেন আপনাদের রাগ লাগতে পারে, আমি আমি উল্টাপাল্টা কথা বলতেছি এরকম মনে হতে পারে। কারণ ভাই আপনারা যেই ইয়ে কথাগুলো শোনেন, ধরেন ভাই যে রিয়াসাদ আজিম বা এরকম যেগুলো আরো আছে, এরা ভাই প্রফেশনাল প্রফেশনাল ভাবে তাদের কাজকর্ম করে, তারা একটা বাধ্যবাধকতার মধ্যে থাকে, তারা চাইলেও সব কথা বলতে পারে না। ধরেন তারা মনে মনে যেটা ভাবতেছে চাইলেও ক্যামেরার সামনে সেটা বলতে পারবে না। কিন্তু আমি ভাই সাধারণ একজন মানে দর্শক ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেটের, সেই জন্য আমি একদম পুরোপুরি খোলাসা করে জিনিসটা বলতে পারি, এই জন্য আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেটা বলি ওইটাই বাস্তব ভাই। এই যে ধরেন এই বাংলাদেশ টি টোয়েন্টিতে সিরিজটা জিতলো, এইটা নিয়ে খুব লাফালাফি করা হচ্ছে। তার আগে যে তিনটা ওডিআই সিরিজ হারছে এইটা সবাই ভুলে গেছে, ওডিআই সিরিজে যে হোয়াইট ওয়াশ হয়েছে এটা সবাই ভুলে গেছে। বাংলাদেশের ক্রিকেট দর্শকরা হচ্ছে এরকম, মানে অল্প কিছু সামান্য কিছু একটা পেলেই ভুলে যায়। তাও কপাল ভালো এরকম একটা মানে মানে মিরপুরের মতো পিচ পাইছিল ওইখানে, যার জন্য জেতা সম্ভব হয়েছে। যদি স্পোর্টিং পিচ হতো, ধরেন ব্যাটিং পিচ হতো, বাংলাদেশের দ্বারা সম্ভব হতো না। ব্যাটিং পিচ হলেও দেখতেন এই যে মিরাজ, তারপরে জাকের আলী যে ইনিংস গুলো খেলছে, সাতাশ বলে সাতাশ, পঁচিশ বলে ছাব্বিশ, মাহেদী হাসান খেলছে, এরকম ইনিংস গুলাকে অনেক অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। যদি ব্যাটিং পিচ হতো এই ক্রিকেটার গুলো এমনই ইনিংস খেলতো, কারণ এদের এদের একদম রক্তে মিশে গেছে এরকম ইনিংস খেলা, এরকম পিচে খেলে খেলে। সেম পিচে সেম পিচে সৌম্য সরকার ব্যাটিং করছে হচ্ছে একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে, বত্রিশ বলে তেতাল্লিশ না চুয়াল্লিশ করছিল প্রথম ম্যাচে। তারপরে শামীম পাটোয়ারি সেম পিচে দুইশো স্ট্রাইক রেটে পরপর দুই ম্যাচে ব্যাটিং করছে। ভাই ওদের জন্য কি আলাদা পিচ বানায় দিছিল? তারপরে হচ্ছে আপনার ওই যে ইয়ার দেখেন, ওয়েস্ট ইন্ডিজে দেখেন রোভম্যান পাওয়েল তেত্রিশ চৌত্রিশ বলে ষাট প্লাস ইনিংস খেলছে, ওদের জন্য আলাদা পিচ ছিল ছিল না তো। মানে ভাই বাংলাদেশের ক্রিকেটার গুলা যতই ভালো পিচ দেন, এইভাবেই ক্রিকেটটা খেলবে এবং যখনই বড় বড় টুর্নামেন্টে যাবে তখন হারবে। এরকম ভালো খেলে দুই একটা সিরিজ জিতবে, এতে আপনারা খুশি হবেন ঠিকই ঠিকই। পরবর্তীতে যখন ওই যে ইয়ে আইসিসি টুর্নামেন্টে গিয়ে হারবে, কারণ এরকম পিছও পাবে না। তারপরে ধরেন আরো কোয়ালিটি সম্পূর্ণ দলের সাথে খেলা হবে, ধরেন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, তাদের বোলিং অ্যাটাক আরো ভালো, তখন খারাপ করবে, তখন আপনারাই বলবেন, মানে নানা রকম কথা বলবেন। কিন্তু এই যে অল্পতেই মাথায় তুলে নাচতেছেন, এই হচ্ছে আপনাদের অবস্থা।